যদি সেটাই কারণ হয় তাহলে খুব দুঃখজনক।
তো যেটাই হয়ে থাকুক না কেন তার সাথে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং শুধু সেলিব্রিটি বলে নয়, বাংলাদেশের অবস্থা আমরা এখন প্রত্যেকে জানি যে কি যে অবস্থা, ইনফ্যাক্ট আমরা সেটাও বোধহয় কেউ ঠিক করে জানি না, তো সেটা আরো সাংঘাতিক।
যদি সেটাই কারণ হয় যে আমি একটা সিনেমা করেছি বলে সেই জন্য আমাকে এই দুর্ভোগ ভুগতে হলো, তাহলে সেটা খুব দুঃখজনক।
নুসরত ফারিয়া বাংলাদেশের অভিনেত্রী হলেও টলিউডে অনেক কাজ করেছেন। কাজের বেলায় কাজী আর কাজ ফুরোলেই পাজি। দুই বাংলার সম্প্রীতি, দুই বাংলার যৌথ সিনেমা নিয়ে যারা গলা ফাটান তারা কই?
আমরা রয়েছি শিহরণ ছবির শুটিংয়ে। এই ছবির নাম শিহরণ, তার তো একটা বার্তা রয়েছে, সঙ্গে সঙ্গে ছবির জগতেও শিহরণ জাগানোর মতো অনেক ঘটনা ঘটছে। যেমন বাংলাদেশি, যিনি বাংলাদেশের অভিনেত্রী, দুপারেই দুই বাংলাতেই অভিনয় করেছেন নুসরাত ফারিয়া, তার গ্রেপ্তারি, জামিন পেয়েছেন। কিন্তু ও দেশে এ নিয়ে মুখ খুলেছেন অনেকেই শিল্পীরা, কিন্তু এপার বাংলায়, কলকাতায়, টলিউডে শিল্পীরা চুপ কেন? সেই প্রশ্নের উত্তরও আমরা খুঁজব এই শুটিং ফ্লোরে অভিনেতা অভিনেত্রীদের কাছে।
শিহরণ ছবির নাম, সামাজিক ব্যাধি নিয়ে ছবি, ছোটদের জীবনে ছড়িয়ে পড়ছে বিষ। এই শিহরণ গায়ে কাঁটা দেয়। প্রসঙ্গক্রমে উঠে আসে অন্য শিহরণের কথা। শিল্পীকে আটক করছে পুলিশ, সম্ভাব্য কারণ রাজনীতি। এটাও তো একালের একটা ব্যাধি। অঞ্জনা ভৌমিক, অপরাজিতা আঢ্য কি বললেন?
শিহরণ ছবির শুটিংয়ে এসে অঞ্জনাদির সঙ্গে দেখা হয়ে গিয়েছে। আমরা তো শিহরণ বলতে যেটা বুঝি ছবিতে যেটা রয়েছে, তার বাইরেও ছবির জগতে নানা রকম শিহরণের ঘটনা প্রতিনিয়তই ঘটছে। এই ছবিতে কি ঘটনা রয়েছে যেটাকে শিহরণ নাম দেওয়া হলো?
আমরা খুব কঠিন একটা সময়ের মধ্যে দিয়ে পার হচ্ছি তো, এবং এরকম একটা সমাজে না ছেলে মেয়েকে মানুষ করাটা, সঠিকভাবেই মানুষ করাটা খুব দায় হয়ে দাঁড়িয়েছে যে কোনটা বললে যে সঠিক হবে আর কোনটা বললে যে ভুল এফেক্ট করবে, মেন্টাল এফেক্ট, সেইটা ভাবতে ভাবতেই বাবা মাদের অঘটন বলুন বা যাই বলুন সেগুলো ঘটে যায়। তো সেইটার জন্যই এই সিনেমাটা বাবা মাদেরকে দেখার জন্য আমি আগ্রহ জানাচ্ছি।
কঠিন সময় তো বটেই, মানে শিহরণ কিন্তু বাইরের এই ছবির জগতে যেগুলো ঘটছে সেগুলো মানে মারাত্মক, মানে শুধু একটা পরিবারের মধ্যে নয়, সমাজের মধ্যে। এই যে আমি একটা ঘটনা যদি বলি, সেটা একটু ছবির বাইরেই, সেটা হচ্ছে বাংলাদেশের যিনি অভিনেত্রী নুসরাত ফারিয়া, তিনি নাকি শেখ হাসিনার ভূমিকা অভিনয় করেছেন বলে তাকে গ্রেপ্তার করা হলো। যদিও গ্রেপ্তার, এবং দুই বাংলাতে বোধহয় নুসরাত ফারিয়া প্রচুর অভিনয় করেছেন। অদ্ভুতভাবে ওখানে যারা রয়েছেন তারা এ নিয়ে বললেন, অন্তত ফেসবুকে বললেন বা তাদের টলিউডে চুপ। যারা অভিনেত্রী যারা রয়েছেন, অনেকেই রয়েছেন, তারা হয়তো তাদের সঙ্গে কাজ করেছেন নুসরাত ফারিয়ার সঙ্গে, কিন্তু এই ব্যাপারটা তো একজন শিল্পীর ওপরে যদি আমি বলি একটা রাজনৈতিক চাপ বা গ্রেপ্তারির মতো ঘটনা, আপনি কি বলবেন?
আসলে কথা বলা বা না বলাটা তো সম্পূর্ণ ব্যক্তিগত, ব্যক্তিগত ভাবনা, ব্যক্তিগত সমাজবোধ। আমি কতটা বলবো, আদৌ বলবো কিনা। আমরা অপারেশন সিঁদুর নিয়ে কজন কথা বলেছি? এটা তো আমার দেশের ঘটনা।
অনেকে আবার উল্টো কথা বলেছে, কথা মানে উল্টো কথা মানে আমরা সেকুলার।
ওটাই তো বলছি, কে কি বলবো না বলবো সেটা তো সম্পূর্ণ নিজের শিক্ষা এবং নিজের সমাজবোধ, তার উপরে আমাদের বলাগুলো নির্ভর করে। সেটাই বলছি যে আমাদের দেশের ঘটনা অপারেশন সিঁদুর নিয়ে গোটা বিশ্ব নিয়ে বিশ্ব মাতামাতি করে ফেলছে। আমাদের দেশের সেলিব্রিটি শুধু বলবো না, সাধারণ মানুষও কতজন সেটা নিয়ে আমরা সোচ্চার হয়েছি। এমন নয় যে প্রত্যেককেই কথা বলতে হবে, প্রত্যেককে একেবারে ধুন্ধুমার মাতোয়ারা হতে হবে, তেমনটাও নয়। কিন্তু বলিউড তো একদম চুপ, তাই না? তো কাজেই বলা না বলাটার উপরে নির্ভর করে না। তবে নুসরাত ফারিয়ার সাথে আমি কখনো কাজ করিনি, আমার তার সাথে আলাপও নেই, কিন্তু যেটাই হয়ে থাকুক না কেন তার সাথে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং শুধু সেলিব্রিটি বলে নয়, বাংলাদেশের অবস্থা আমরা এখন প্রত্যেকে জানি যে কী যে অবস্থা, ইনফ্যাক্ট আমরা সেটাও বোধহয় কেউ ঠিক করে জানি না। তো সেটা আরও সাংঘাতিক। তো কাজেই সেই জায়গা থেকে আমরা জানি, যেটা আমি অন ক্যামেরায় বলছি, যে আমাদের ও দেশের অনেক শিল্পী বন্ধুবান্ধবেরা আমাদের দেশে, আমাদের রাজ্যে এসে ইনফ্যাক্ট রয়েছেন অনেক আমাদেরই পরিচিত বন্ধু বান্ধবদের বাড়িতে। তো পরিস্থিতি এখন ওরকম, কিছু করার নেই আসলে।
অ্যাকচুয়ালি সত্য মিথ্যা যাচাইয়েরও তো ব্যাপার আছে। অনেক সময় মানে গ্রেপ্তারটা অনেক সময় ভুল কারণেও হতে পারে, আবার সঠিক কারণেও হতে পারে, সন্দেহবশতই হতে পারে, কাউকে সন্দেহ করছি সেই কারণে গ্রেপ্তার করলাম সে কারণেও হতে পারে। সুতরাং সেটা একটা বিচার্য বিষয়। কিন্তু যদি এই ঘটনা ঘটে থাকে, কিছু তো বলার নেই, কি বলবো বলো। আসলে এটাই যে ঘটনা সেটা তো আগে সঠিক হওয়া দরকার, যে সবাই ভাবছেন এরকম, সেটা নাও হতে পারে। আবার সেটাও যদি কারণও হতে পারে। যদি সেটাই কারণ হয় তাহলে খুব দুঃখজনক। যদি সেটাই কারণ হয় যে আমি একটা সিনেমা করেছি বলে সেই জন্য আমাকে এই দুর্ভোগ ভুগতে হলো, তাহলে সেটা খুব দুঃখজনক। কিন্তু তার সত্য মিথ্যা যাচাই হতে হবে।
শিহরণ ছবির গল্পের মধ্যেও একটা বার্তা রয়েছে, আর এই শুটিংয়ে এসেও আমরা জানতে পারলাম যে অন্তত এই ছবির যারা সঙ্গে রয়েছেন অভিনেতা অভিনেত্রী, কলাকুশলী এবং ডিরেক্টর, তারা কি বলছেন এই নুসরাত ফারিয়ার বাংলাদেশের এই ঘটনা নিয়ে। কিন্তু গোটা টলিউড, বাদবাকি টলিউড, তারা তো এখনও চুপ, সে প্রশ্ন থেকেই যাচ্ছে। সুরিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.